তো হেই হ্যালো এনিমি ভক্তরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আননোন এনিমি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম।
তো আজকে আমি আপনাদের জন্য the hero রিটার্নের এপিসোড তিন আর চার নিয়ে এসে পড়েছি। আর আজকেও বলছি যে ম্যাশলে ম্যাজিক এন্ড মাসালটা না আসার কারণে সেটা আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারছি না। তো আপনাদের মধ্যে যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি তারা একটু কষ্ট করে আই বাটনে ক্লিক করে দেখে আসুন। আচ্ছা যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, তাই সরাসরি ভিডিওর মূল কাহিনীতে চলে যাওয়া যাক। তো এপিসোড তিনের শুরুতেই আমরা দেখতে পাই যে জানচেন আর জিরো মিলে চিল মোডে রয়েছে, আর এমন ভাব নিচ্ছে যেন ওরা একটা সমুদ্রের পাড়ে রয়েছে, কিন্তু আসলে তো ওরা একটা ছাদের উপর রয়েছিল। আর এখন জানচেন বলে ওই লেটারে যেই ক্রিমিনাল অর্গানাইজেশনের ব্যাপারে বলা হয়েছিল তাহলে কি এরাই ওই ক্রিমিনাল গ্রুপ? আর ওদের কাছে কি শুধু এটাই রয়েছে? তাহলে তো আমার ওদেরকে অনেক দুর্বল মনে হচ্ছে। তো জানছেন এখানে ওদের কাছে কি থাকার কথা বললো সেটা আমরা একটু পরে দেখতে পাবো। তো এখন দেখা যায় শিশান তাদের কাছে বলে এটাই হচ্ছে ওই গুন্ডাগুলোর এক্সাক্ট এরিয়া, আর এটা বলার কারণ হচ্ছে আমি ওদের উপর এক সপ্তাহ ধরে নজর রাখছি, আর আজকে ওরা তাদের সবচেয়ে মূল্যবান একটা জিনিস বিক্রি করবে। তো এখন জিরো বলে শিশান তুমি ওদের উপর নজর রাখাতেই লেগে থাকো, কারণ এমনও তো হতে পারে আমাদের ওদের উপর অ্যাকশন নেওয়ার কোনো দরকারই পড়বে না। তো এটা শুনে জানছেন বলে না, তাহলে আমরা অ্যাসোসিয়েশনে কি রিপোর্ট দেবো? আর এই যে চার চোখ, তোমার ইকুইপমেন্ট নেওয়া হয়ে গেলে এখানে এসো, আর হ্যাঁ দুইটা চিলি স্টিকের প্যাকেটও নিয়ে এসো। তো দেখা যায় ওই ছেলেটা অনেক রেগে গিয়ে বলে তোমরা সবগুলো কি একটা প্রপার হিরোর মতো বিহেভ করতে পারো না? আমরা তো একটা মিশনে আছি তাই না? তো এখন শিশান বলে টার্গেটে এসে পড়েছে, তাই এখন আমাদের ওখানে চালু চালু যেতে হবে, তো এখন এসে পড়ো চার চোখ। তখন ইয়ান আসার সময় বলে তোমাকে আমি বলেছি না একবার, আমার নাম ইয়ান কুইন, কোনো চার চোখ মারচোখ না, আর আমি হচ্ছি ইয়ান কুইন the teleporter. তো ওর এমন এন্ট্রি দেখে জানছেন বলে দেখো একটু কেমন শো আপ করছে, কিন্তু তারপর আমার এন্ট্রিটাই সবচেয়ে সুন্দর হবে। আর এখন আমি এখান থেকে যাচ্ছি, তোমরা কিন্তু পেছনে পড়ে যেও না। তো দেখা যায় যেই সে তার ইনভেনশন চালু করে অমনি ও আগের বারের মতোই আকাশে ফুরুত হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই কিছু ক্রিমিনালদের ডিল চলছিল, আর তারা তাদের একটা ক্রিয়েট করা দানবকে বিক্রি করছিল, যেটাকে ওরা কন্ট্রোল করতে পারতো একটা বাটনের সাহায্যে। আর তখনই দেখা যায় তাদের ওখানে আমাদের হিরো টিম চলে আসে, আর ইয়ান বলে আমরা হচ্ছি এক সিটির হিরো। আর তখনই আমরা দেখতে পাই জানছেন ঘুরতে ঘুরতে ঢেঁড়স করে মাটিতে পড়ে, আর তার বলা কথা মতো সেই লেভেলের একটা এন্ট্রিও নেয়। তো ভাই আপনারাই বলেন এন্ট্রিটা কি জোস হয়েছে না? যাই হোক, এখন শিশান ওই ক্রিমিনালদের বলে তোমাদের ইনলিগাল ওয়েপেন বেচা কেনার জন্য গ্রেফতার করা হচ্ছে। আর এটা শোনা মাত্রই সেই গুন্ডাগুলো তাদের উপর গুলি চালাতে শুরু করে। তখন ইয়ান তার চশমা ব্যবহার করে টেলিপোর্ট হয়ে হয়ে ওই গুন্ডাদের গান ছিনিয়ে নেয়, যে কারণে ওই ক্রিমিনালগুলো তাদের মারার জন্য সেই দানবটাকে ছেড়ে দেয়। আর তখন শিশান ওই দানবটাকে মারার জন্য গুলি চালাতে শুরু করে, কিন্তু দেখা যায় ওই দানবটার তাতে কিছুই হয় না, যে কারণে শিশান ওই দানবটার মুখে চিলি স্টিকের একটা প্যাকেট ছুঁড়ে মারে, যেটা খেয়ে ওই দানবটা পাগলের মতো চিল্লাতে লাগে আর আউট অফ কন্ট্রোল হয়ে যায়। এর সাথে শিশান আর ইয়ান কুইনের পিছু করতে লেগে পড়ে। তখন ওরা দুজন চিল্লাতে চিল্লাতে জিরোর দিকে যাচ্ছিল, যে ওই সময় জানচেনকে জাগাচ্ছিল, আর এরা দুজনে বলছিল লিংজি তাড়াতাড়ি ভাগো ওখান থেকে। তখন দেখা যায় ওই দানবটাকে দেখে জানচেনও জেগে গিয়েছে আর বলে এগুলো কি হচ্ছে এখানে। তখন জিরো তার ওয়েপেন বের করে ওই দানবটাকে একবারই মেরে আকাশে উড়িয়ে দেয়, কিন্তু দেখা যায় ওই দানবটা সোজা এসে একটা শহরের মধ্যে পড়ে, আর সেখানে এসেই একটা লোককে ধরে নেয়, কিন্তু তখনই আবার জিরো এসে তার উপর অ্যাটাক করে দেয়। আর দেখা যায় জিরোর পেছনে পেছনে এখানে জানচেনও এসে পড়েছে আর বলে আরে ভাই একটু থাম, আমি দৌড়াতে দৌড়াতে তো প্রায় মরে গিয়েছিলাম। তখন জিরো বলে তুমি তোমার ইনভেনশন ব্যবহার করলে না কেন?
জানছেন বলে ওই জুতার মধ্যে তো লিমিটেড ফিউল রয়েছে, আর আমি ওই ফিউলগুলো লড়াইয়ের জন্য বাঁচিয়ে রেখেছি। বাই the way, তুমি ওই দানবটাকে মেরে অনেক নোংরা পানি ছড়াচ্ছ। তখন জিরো বলে এটা ছাড়া আর কি করবো আমি? যেটা শুনে জানছেন বলে কিছুদিন আগে আমি একটা নতুন ওয়েপেন বানিয়েছি, ওটার নাম হচ্ছে প্লাজমা ক্লিনার টু থাউজেন্ড। আর কোনো জিনিস যত নোংরাই হোক না কেন এটা এক ক্লিকেই সব পরিষ্কার করে দেবে। এখন তুমি এটা আমার উপর ছেড়ে দাও। আর এটা বলে সে সোজা চলে যায় ওই দানবটার দিকে, কিন্তু তার ওই ওয়েপেন ব্যবহার করতে গিয়ে সে দানবের পেটে আটকে যায়। তখন জিরো ওকে সেখান থেকে বের করে আর বলে তুমি কি ঠিক আছো? তখন ও বলে হ্যাঁ ঠিক আছি, কিন্তু আমি আমার গতি অ্যাডজাস্ট করতে ভুলে গিয়েছিলাম। আর দেখো আমি ওই দানবটার দুর্বলতার ব্যাপারেও জানতে পেরে গেছি, তাই এবার সিরিয়াসলি আমি ওকে হারাবই। আর এটা বলেই সে ওই দানবটার কাছে চলে যায় আর ওই দানবটার অ্যাটাক গুলো ডস করে করে তার ওয়েপেন বের করে ওই দানবটার উপর অ্যাটাক করতে যাচ্ছিল, যেটা দেখে জিরো শক হয়ে যায় আর একটা স্মাইল দিয়ে তার ওয়েপেন ভেতরে রেখে দেয়। আর এদিকে জানছেন ওই দানবটার উপর অ্যাটাকও করে দেয়। তারপর সেই দানবটা ফেটে গিয়ে সব জায়গায় শুধু পানি আর পানি ছড়িয়ে পড়ে। তখন দেখা যায় ইয়ান আর শিশানও সেখানে এসে পড়ে। তখন একটা লোক তাদের কাছে বলে ওই পানির কারণে আমার পিঠ আর মাজার ব্যথা গায়েব হয়ে গেছে। আর একটা মহিলাও তখন বলে আমার ফেসের ব্ল্যাক পিম্পল গুলো দূর হয়ে গেছে। তো ওরা দুজন এখন সামনে গিয়ে দেখতে পায় সেখানে অনেক ভিড় লেগে রয়েছে। তখন ইয়ান জিরোর কাছে জিজ্ঞেস করে যে এটা কি তুমি করেছো? জিরো বলে আমি কিছুই করিনি, সব জানচেন করেছে, তাই যা বলার তোমরা ওকেই বলো। তখন শিশান বলে জানচেন কোথায়? তো দেখা যায় জানচেন এখানে একটা ছোট মেয়ের উপরে রয়েছে, যেটা দেখে সবাই ওর নামে উল্টাপাল্টা কথা বলছিল। তো পরের সিনে দেখা যায় ওরা নিজেদের র্যাঙ্ক দেখছে আর সবাই তখন সি র্যাঙ্কের হয়ে গেছিল, কিন্তু জিরো ডি র্যাঙ্কের। আর তখন সবার র্যাঙ্ক দেখে ইয়ান বলে শুধুমাত্র এতটুকুই, আমরা তো দুইটা ক্রিমিনাল অর্গানাইজেশনকে ধরেছিলাম। আর এটা বলেই সে জানচেনের গলা চাপ দিয়ে ধরে বলে তোমার জন্যই এমন হয়েছে, কেউ একজন তোমার ওই বাচ্চার সাথে আকাম করার বিষয়টা রিপোর্ট করে দিয়েছে। এখন জানচেন বলে আমি কিছুই করিনি লিংজি, তুমি তো দেখেছো তাই না? তো এখন জিরো ওই বাচ্চা মেয়েটাকে বলে তোমার নাম কি বাবু আর তোমার প্যারেন্টস কারা? কিন্তু দেখা যায় ওই বাচ্চা মেয়েটা তার কথার কোনো জবাবই দেয় না। আর তখনই তাদের ঘরের কলিং বেল বাজে আর দেখা যায় সেটা মিস হান্ডম বাজিয়েছিল। ইভেন ওকে দেখে এরা দুজন একদম পাগলা কুকুর হয়ে গিয়েছিল। কিন্তু ভাই বলে রাখছি এটা একসময় ওদেরই ভাবি হতে চলেছে। যাই হোক হান্ডম এখন ভিতরে এসে বলে সে ওই বাচ্চা মেয়েটার ব্যাপারেই কথা বলতে এসেছে আর ওর ব্যাপারে অনেক ইনফরমেশনও নিয়ে এসেছে। তো দেখা যায় ইয়ান ওই বাচ্চাটাকে এখন এখান থেকে অন্য জায়গায় নিয়ে যায় আর তারপর জানছেন টিভি অন করে যাতে তাদের কথা বাইরে কেউ শুনতে না পায়। তো এখন হান্ডম বলে যে অনেক বছর আগে জেনেটির ভ্যালুশন কোম্পানিরা চ্যারিটি অর্গানাইজেশন খোলা চালু করেছিল পুরো দুনিয়াতে, তাও আবার শুধুমাত্র হোমলেস বাচ্চাদের জন্য। তো এটা শুনে জিরো বলে কিন্তু ওটা তো শুধুমাত্র এক্সপেরিমেন্টের জন্য ছিল, কি ঠিক বলেছি না? এর উত্তরে হান্ডম বলে হ্যাঁ, আর ওই চ্যারিটি তো শুধুমাত্র একটা নামের জন্য ছিল এবং সেখানে এক্সপেরিমেন্টের জন্য হিউম্যান বডিজ একত্রিত করা হতো। আর এই ছোট মেয়েটা যাকে তোমরা পেয়েছো এও সেই এক্সপেরিমেন্টের মধ্যেই একজন। ইনফ্যাক্ট এই বাচ্চাটা ওই লোকেদের অনলি সাকসেসফুল একটা স্যাম্পল। এখন জানচেন জিজ্ঞেস করে তাহলে যেগুলো ফেল হয়ে যাওয়া এক্সপেরিমেন্ট ওই বাচ্চাগুলোর কি হয়েছে? যেটা শুনে মিস হান্ডম মাথা নিচু করে বলে সরি, ওরা আর বেঁচে নেই। তো এখন দেখা যায় এই কথা শুনে জিরো অনেক বেশি রেগে গিয়ে বলে তাহলে এতদিন হিরোরা করছিলটা কি, তোমরা ওদের এখনো মারোনি কেন? তো দেখা যায় জিরো এত বেশি রেগে যায় যে ওর কথার আওয়াজের কারণে ওই দুজনের কান ফেটে যাওয়ার মতো অবস্থা হয়ে যেতে লাগে। তখন জানচেন জিরোর নাম ধরে ডাকে যে লিংজি, আর এটা শুনে জিরোর হুঁশ ফিরে আসে, সে কারণে থেমে যায় আর ওই দুজনের কাছে ক্ষমা চেয়ে বলে, আমি আমার ইমোশনকে কন্ট্রোল করতে পারি না, এটা আমার একটা খারাপ অভ্যাস। এখন হান্ডম বলে যে কিছু বছরে আমরা অনেক অভিযান চালিয়েছি সেই কর্পোরেশনের বিরুদ্ধে, কিন্তু প্রত্যেকবারই ওরা বেঁচে গেছে। আর আমি এতদিন ইনভেস্টিগেশন করে একটা জিনিস জানতে পেরেছি যে ওদেরই একটা সাথী হিরো অ্যাসোসিয়েশনে রয়েছে, আর ওই লোকটার পজিশন সেখানে অনেক হাই, এবং এই খারাপের আসল গোড়াটা হচ্ছে সিটি গার্ড, যে হিরো অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ওয়াং রিও। তো এর সাথে এপিসোড তিন এখানেই শেষ হয়ে যায়। আর আপনাদের কোনো চিন্তা নেই, এপিসোড চারও রয়েছে। তো চলুন এপিসোড চার শুরু করা যাক। তো এপিসোড চারের প্রথমেই আমরা দেখতে পাই জিরোর বোন ওর কান ধরে ওর ওপর চিল্লাচ্ছে, কারণ জিরো ওকে এখানে ওই বাচ্চাটার জন্য কাপড় কেনার জন্য আচমকাই ডেকে এনেছে। তো দেখা যায় জিরোর বোন কান্না করতে করতে বলছে, আসলে এখানে চলছেটা কি, তোমরা ওই বাচ্চাটাকে কোথা থেকে কিডন্যাপ করে এনেছো? জিরো বলে, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না, আমরা তো ওই বাচ্চাটাকে একটা মিশনের সময় বাঁচিয়েছি। তখন ইয়ানো বলে, এটা হচ্ছে একটা হোমলেস বাচ্চা, আর এই কারণেই আমরা ওকে নিজেদের সাথে রেখে দিয়েছি। তো এখন ওই বাচ্চাটাকে দেখে আমাদের জিরোর বোন ডাইরেক্ট গিয়ে ওকে জড়িয়ে ধরে আর বলে ও কত কিউট। তারপর বলে, চলো আগে আমরা তোমার জন্য কিছু জামা কাপড় কিনে নেই, তারপর না হয় কিছু একটা খেতে যাব। তো যখন ওরা সবাই মার্কেটের দিকে যাচ্ছিল তখন ওদের পেছনে পেছনে সেই ডি র্যাঙ্কের হিরোগুলো আসছিল, আর জিরো তখন জানতে পেরে যায় যে ওরা তাদের পিছু করছে। এই কারণে সে তার বোনের কাছে বলে, আমাদের কিছু কাজ আছে, তাই তোমরা গিয়ে মার্কেট করো, আমরা পাঁচ মিনিটের মধ্যেই ফিরে আসছি। তো এখন আমাদের পূর্বের একটা দৃশ্য দেখানো হয় যেখানে হান্ডমে দুজনকে বলছিল যে ওই ছোট বাচ্চাটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেই ওয়াংরিও আর কর্পোরেশনের জন্য, সেই কারণে ওরা ওই বাচ্চাটাকে পাওয়ার জন্য যে কোনো খারাপ পর্যায়ে যেতে পারে। এখন জিরো তাকে বলে, তুমি তো অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ তাই না, তো তুমি কি কিছু করতে পারো না? হান্ডম বলে, কিছু সময় পর ওরা আমার পেছনেও লেগে যাবে। তখন জানচেন বলে, আমরা কত সময় বা এসব সামলাতে পারবো? হান্ডং বলে যে আমি শিওর ওরা প্রফেশনাল কিলার ঠিকই পাঠাবে এই বাচ্চাটাকে নেওয়ার জন্য। তো এখন প্রেজেন্টে দেখা যায় ওই ডি র্যাঙ্কের হিরোগুলো এদের তিনজনকে মারার জন্য রেডি হয়ে গেছে। আর তারপর ওদের এক চিপাই নিয়ে এসে বলে, হান্ডম ওয়ান্টেড লিস্টে রয়েছে, আর তোমাদের এখন আমাদের সঙ্গে যেতে হবে। কিন্তু জিরো বলে, তোমাদের সাথে যাওয়ার মতো আমাদের কাছে এসব ফালতু সময় নেই। যেটা শুনে ওই ডি র্যাঙ্কের তিনজনই অনেক রেগে গিয়ে তাদের উপরে অ্যাটাক করে দেয়। আর কিছুক্ষণ ধুমধাম আওয়াজ হবার পর দেখা যায় ওই তিনজনই নিচে কেলিয়ে পড়ে রয়েছে। তারপর জানতেন সবাইকে ফিরে যাওয়ার কথা মনে করিয়ে দেয়, তাই ওরা সেখান থেকে এক দৌড়ে চলে যায়। কিন্তু তারপরও গিয়ে জিরোর বোনের কাছে অনেক বকা খায় একটু লেট করার জন্য। তখন ইয়ান বলতে ধরে, তাড়াতাড়ি চলো এখান থেকে, কেউ আমাদের পিছু। আর তখনই জিরোর মুখ বন্ধ করে দেয় আর বলে ও কারোর সাথে দেখা করতে যাবে, তাই চলো আমরা বাড়ি চলে যাই। কিন্তু ওই বাচ্চাটা কোথায়? তখন জিরোর বোন বলে উমু, আর সেটা শুনে ওই বাচ্চাটা চলে আসে, তাও আবার নতুন জামা কাপড় পরে। এখন জিরোর বোন বলে অনেক ভালো নাম না এটা? তো দেখা যায় ওই বাচ্চাটা অনেক খুশি হয়েছে ওমু নামটা শুনে। এখন জিরোর বোন এই বাচ্চাটাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য জেদ করে, কিন্তু জিরো মানা করে দেয়। তখন ওর বোন বলতে থাকে, এত কিউট একটা বাচ্চাকে আমি এভাবেই ছাড়তে পারি না, আর তোমরা তো হিরো তাই না? আর এটা বলেই সে জিরোকে তার মায়াবী চোখ দেখাতে শুরু করে, আর সে কারণে অবশেষে জিরো তখন মেনেই নেয়। তখন জানচেন এক সাইড হয়ে বলে, লিংজি হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী, তাই ওর উপর ওই বাচ্চা মেয়েটার দায়িত্ব দেওয়া ভুল হবে না। তারপর ও জিরোর কানের কাছে গিয়ে বলে, মিস হান্ডম যেটা বলেছে সেটা কিন্তু আবার ভুলে যেও না, কারণ আমাদের প্রস্তুতি নিতে হবে। তো এখন দেখা যায় জানচেন আর ইয়ান সেখান থেকে চলে যায়। তারপর জিরো তার বোনের সাথে ঘরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে ওই বাচ্চা মেয়েটাকে তাদের সাথে নিয়ে। তো পরের সিনে আমরা দেখতে পাই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অনেক বেশি রেগে রয়েছে আর বলছে ডি র্যাঙ্কের হয়ে তিনটা ই র্যাঙ্কের লোকেদেরও সামলাতে পারেনি ওরা। তখন তার পাশে বসে থাকা লোকটা বলে শান্ত হয়ে যাও মিস্টার ওয়াং রিও, কারণ আমি অলরেডি আরেকটা ব্যবস্থাও করে রেখেছি, তাই এখন শুধুমাত্র সুসংবাদের অপেক্ষাটাই করতে থাকো। তো অন্যদিকে আমাদেরকে একটা মেয়েকে দেখানো হয় যে একটা ঘরের ওপর নজর রাখছিল আর ভেতরে একটা ছেলেকে বসে থাকতে দেখে ডাইরেক্ট গিয়ে ওকে ধরে ফেলে, কিন্তু তখন ছেলেটার মাথা থেকে বডি আলাদা হয়ে যায় আর মেয়েটা ওখানে অনেকগুলো মাথা দেখে ভয় পেয়ে যায় আর অনেক জোরে চিৎকার করে। তখনই সে আওয়াজ শুনে জানচেন ওখানে এসে পড়ে আর রুমের লাইট অন করে দেয় আর দেখা যায় ওই সবগুলো শুধুমাত্র পুতুল ছিল, যে কারণে ওই মেয়েটা অনেক রেগে গিয়ে জানচেনকে পারভার্ট বলার সাথে ওর মুখে ওই জিনিসটা ঢুকিয়ে দেয় যেটা সেই পুতুলের মুখে ছিল। এখন জানচেন বলে ওই টুথব্রাশটা এখনো পুরোপুরি তৈরি হয়নি। তখন ওই মেয়েটা বলে পারভার্ট কোথাকার, তোমার সাহস কিভাবে হলো আমাকে বোকা বানানোর? তো দেখা যায় মেয়েটা অনেক রেগে গিয়ে জানচেনের তৈরি করা সেই প্লাজমা ক্লিনারটা উঠিয়ে তার উপরই অ্যাটাক করতে যায়। তখন জানচেন ওকে থামতে বলে, কিন্তু ওই মেয়েটা তার কোনো কথাই শোনে না আর অ্যাটাক করে দেয়, যে কারণে জানচেনের পরনে থাকা জামা কাপড় ভ্যানিশ হয়ে যায়, মানে ও পুরোপুরি পরিষ্কার হয়ে যায়। আর আপনারা তো জানেনই ওই প্লাজমা ক্লিনারটার কাজই হচ্ছে সবকিছু পরিষ্কার করা, আর এখন সেটাই হয়েছে, জানচেন পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, মানে ছাল্লু কাকু হয়ে গেছে আর কি। তো এখন মেয়েটা একটা কথাই বলে যে অ্যানাকোন্ডা, আর বেহুশ হয়ে যেতে ধরে, কিন্তু তারপরও কোনো মতে সেখান থেকে পালিয়ে যায়। তো মেয়েটা যদি না পালিয়ে ওখানেই বেহুশ হতো তাহলে আজকে ওর বারোটা বেজে যেত। যাই হোক, এখন ছাল্লুদা বলে আসলে মেয়েটা ছিল কে যে আমার ঘরে এসে আমার মুখেই টুথব্রাশ ঢুকিয়ে দিল, এর ওপর আবার পারভার্ট বলল। তো যাই হোক, পরবর্তী সিনে জিরোকে দেখানো হয় আর তার বোন বাথরুমে ওই বাচ্চা মেয়েটাকে গোসল করাচ্ছিল। তখন অন্যদিকে দাঁড়িয়ে একজনকে ওদের উপর নজর রাখতে দেখা যায়, কিন্তু আচমকাই আবার দেখা যায় জিরো ওর পেছনে এসে পড়েছে আর ও সেটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে জিরোর ওপর অ্যাটাক করে দেয়, কিন্তু জিরো সেটা ডস করে দেয়। তখনও বলে তো তুমিই হচ্ছ লিংজি, যেটা শুনে জিরো বলে আমার সবসময় পরবর্তী অপোনেন্টের সাথেই কেন দেখা হয়? তো এখনো বলে যে আমি হচ্ছি টপ ক্লাস অ্যাসোসিয়ান, একটা এ র্যাঙ্কের হিরো, তো এখন আমি তোমাকে চুটকিতেই হারিয়ে দেব। কিন্তু তখনই দেখা যায় জিরোই ওর উপর অ্যাটাক করে দেয় আর চুটকিতে ও না, জিরোই ওর বারোটা বাজিয়ে দেয়। কিন্তু দেখা যায় তখনও তার শরীরের মধ্যে একটা ড্রাগ ইনজেক্ট করে আর সেটার ফলে ও এখন একটা এস র্যাঙ্কের হিরোর মতো পাওয়ার অ্যাচিভ করে নেয়। আর জিরোকে বলে আমি এই পাওয়ারটা এখন তোমার উপরই টেস্ট করব। আর এমনটা বলেই সে জিরোর সামনে অনেক ফাস্ট মুভ করতে শুরু করে আর তারপর অ্যাটাক করে দেয়, কিন্তু জিরো একবারই মেরে ওর হাতি শরীর থেকে আলাদা করে দেয় আর একটা হাসি দিয়ে ওর বেয়াদবি মাফ করে দেয়। কিন্তু ও এখন আবার ওর হাত রিজেনারেট করে নেয় এবং আবারও জিরোর উপর অ্যাটাক করতে শুরু করে। কিন্তু আপনারা দেখতেই তো পাচ্ছেন জিরো সে প্রত্যেকটা অ্যাটাকই ডস করছে আর তারপর ওর অ্যাটাক থামিয়ে একটা পাঞ্চ মেরে ওকে দশ মাইল দূরে পাঠিয়ে দেয়। তখনও বলে এটা কিভাবে সম্ভব, আমি এখন একটা এস র্যাঙ্কের হিরো, কিন্তু ও আমাকে শুধু একটা পাঞ্চই হারিয়ে দিল। তো এখন জিরো বলে যাও যাও বাড়ি ফিরে যাও, আর তোমার বসকে গিয়ে বলবে আমার বোনের থেকে যেন দূরে থাকে, কারণ যতক্ষণ আমি বেঁচে রয়েছি ততক্ষণ আমার বোনের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যেটা শুনে ও বলে তুমি আমাকে হারিয়ে তো দিয়েছো, কিন্তু মারতে তো আর পারবে না, সেই কারণে আমি আবার আসবো তোমার আর তোমার বোনের কাছে।
আর তোমরা দুজন একদিন আমার হাতেই মারা পড়বে, কারণ আমি হচ্ছি শক্তিশালী অ্যাসাসিন। তো এসব শুনে দেখা যায় জিরো অনেক বেশি রেগে গিয়েছে। তখন জিরোকে এত বেশি রেগে যেতে দেখে ও বলে, এই ওয়েট, হিরোদের কাউকে মেরে ফেলার কোনো পারমিশন নেই। জিরো বলে যে হিরো, ওটা তো আমি কত আগেই হয়ে ছেড়ে দিয়েছি। এটা শুনে ওই লোকটা বলে, তাহলে কি তুমি? আর তখনই জিরো বলে, তুমি আমার পরিবারকে শেষ করে দেওয়ার কথা বলেছো, তাই এখন আমার তোমাকে মারতেই হবে। আর তখনই জিরো ওর ওপর অনেক পাওয়ারফুল একটা অ্যাটাক করে দেয়। আর তারপর দেখা যায় জিরো বলছে, যারা আমার জন্য ইম্পর্টেন্ট তাদের না বাঁচাতে পারা এই জিনিসটা আমি আর দ্বিতীয়বার হতে দেব না। তো আপনাদের এখানে মনে হতে পারে জিরো এমন কথা কেন বললো যে তার ইম্পর্টেন্ট লোকেদের শেয়ার দ্বিতীয়বার হারাতে দেবে না। তো আমি আপনাদের বলছি এর পেছনে একটা কাহিনী রয়েছে, সেটা আমরা এই সিরিজের শেষের দিকেই দেখতে পাবো। তো যাই হোক, এদিকে তার অ্যাটাকের ফলে দেখা যায় পাহাড়ের এমন অবস্থা হয়ে গেছে। তো এর পরের সিনে দেখা যায় জিরোর বোনকে বলছে, তুমি এতক্ষণ ছিলে কোথায়? এর উত্তরে জিরো বলে, একটু টয়লেট করতে গিয়েছিলাম বাহিরে। তারপর ওর বোন বলে, এটা তো অনেক পুরনো শো, তো কে জিতলো এই এপিসোডে? জিরো বলে, অবশ্যই সুপার হিরোরাই জিতেছে। তো এরপর ওর বোন তার রুমে শুয়ে পড়তে যায় আর ওকে বলে, বেশিক্ষণ রাত জেগো না কিন্তু। তো এখন জিরো ওই জিনিসটা দেখছিল যেটা তাকে হান্ডম দিয়েছিল, আর মনে করে হান্ডম বলেছিল যে আজকে থেকে তিন দিন পর রিও কর্পোরেশন চালু হতে যাচ্ছে, আর ওটাই আমাদের জন্য সবচেয়ে ভালো একটা সুযোগ হতে যাচ্ছে। তাই আমাদেরকে সেই ওয়াং রিও আর ওর মতো লোকেদের হিরো অ্যাসোসিয়েশনকে কন্ট্রোল করা থেকে থামাতে হবে। আর এটা মনে হচ্ছে এসসিটির সবচেয়ে বড় ব্যাটেল হবে, তাই তুমি কি আমার সাহায্য করবে লিংজি? তো বর্তমানে জিরো এখন বলে যে অনেক দ্রুতই আবার শান্তি ফিরে আসবে। আর এর সাথে আজকের এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক না করে থাকলে করে দেবেন, এবং চ্যানেলটা কিন্তু না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই করে দেবেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার সামনের ভিডিওতে।